মিরপুর 12 নম্বরে এই আলবারাকা বেকারি হাউসটা খুবই জোস, মানে একদম লাইভ কিচেন, লাইভ তৈরি হয় সব কিছু গরম গরম। এই যে চিকেন স্যান্ডউইচ, শার্মা 100 টাকা, চিকেন বার্গার। তারপর এই যে এই বানগুলা খুবই মজার। এই যে নিচের একটা বান আমি নিলাম, ওইটা বোধহয় 100 টাকা, একদম নিচেরটা। আর এটা হচ্ছে যে চিকেন কি যেন, এই যে নিচেরটা টার্কিশ বান, খুবই মজার। তারপরে শাহি পরোটা, তারপরে আছে ওই যে কেক আছে, ফ্রুট কেকস 100 টাকা, এটা আমি একটা নিয়েছি। চিকেন পাই একটা নিয়েছি, পাইটা এখনও খাইনি। টার্কিশ বানটা আমি খাইছি, খুবই মজার। এটা হচ্ছে কি যেন শাহি পরোটাটা অন্য একটা নাম। আর এগুলা হচ্ছে এই যে সেই কি কি নাম। এই রুটিটা 50 টাকা। ব্রেডটা একদমই অন্যরকম, মানে অন্য কোনো কোম্পানির সঙ্গে এগুলা মিলবেই না। খুবই লোভনীয় এবং খুবই মজাদার। আমি মোটামুটি টেস্ট করছি সবগুলাই। এগুলা খাইনি এখনও, খেয়ে দেখব। মানে ওরা হচ্ছে একদম লাইভ তৈরি করে এবং লাইভ বিক্রি করে। মেনলি হচ্ছে আমি এই যে এটার জন্য কি বলে চিকেন প্যাটিস, এটার জন্য দাঁড়াইছিলাম এই যে এই দোকানটায়, মানে ভালোই ভিড় হয়। এই যে এই পাশে এই বাম সাইডে হচ্ছে তৈরি হচ্ছে আর এই ডান সাইডে বিক্রি হয়। এই আলবারাকা, মিরপুর 12 নম্বর সি ব্লক। খুবই মজাদার, খুবই সুস্বাদু, একদম ফ্রেশ, গরম গরম। দেখলাম যে অনেক কাস্টমার, অনেক কাস্টমার। আমি প্রায় 5-7 মিনিট দাঁড়ায় থেকে তারপরে হচ্ছে দেখলাম যে কোনটা বেশি চলে। বেশ ভালো, ওরা হাইজেন মেনটেন করতেছে, খুবই মজাদার।